চালু করে দিয়েছি।
চালু করতে ভালো। একটা কেন অন্য কিছু আন, আগে এটা দিছে গায়ে আরো আনো। কয়জন আছে দেখ। হ্যাঁ,
তখন
চারজন। আর ওই যে যেই মালটা কালকে কইছিল খুলে দেখাই নাই, ওটি আনো, ওই যে ওটি আনো, ওটি আনো, যেগুলো 1200 দেওয়া আছে ওগুলো আনো। কয়জন দেখ।
পাঁচজন।
আসো। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো প্রথমে এই ব্যাগটা। এই ব্যাগটা হলো একটা ভালো ব্যাগ কোম্পানি। এখানে চেম্বার আছে একটা, দুইটা, তিনটা, এবং দুই সাইডে ছোট কিছু নিতে পারবেন এই ব্যাগটা। এটার ভিতরও পকেট আছে, এখানে একটা লং বেল্ট আছে, আর এখানে পকেট আছে ছোট ছোট দুইটা। এদিকে ভিতরে বলেন, ভিতরে বলেন দিব না। আজকের জন্য 1000 টাকা। আস্তে আস্তে ধরো, আজকের জন্য 1000 টাকায় পাবেন দুইটা কালার। এগুলো আর নাই, দুইটা কালার আছে, মাত্র 1000 টাকা। একজন, এই দুইজন, মাত্র 1000 টাকায় পাবেন এই দুইজন। এই মালগুলাকে ভিতরে বলে দিছিলাম ঠিক ঠিক মতন না, ঠিক নাই? এই ব্যাগটা দেখেন আমাকে, এই ব্যাগগুলো পাবেন 1200 টাকা। কালকে দেখেছি মনে হয় 1200 টাকা। এই ব্যাগগুলো দেখেন, ভিতরে দেখেন পকেট আছে, লং বেল্টের অপশন আছে এবং শর্ট বেল্টের অপশন আছে। শুধুমাত্র 1200 টাকায় পাবেন। এই একটা কালার, এই দুইটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। মানে এখানে মডেলটা একটু চেঞ্জ আছে। দাম সেম 1200 টাকা, সেম দাম 1200 টাকা। এই ওই যে এই আর মালটা লইছে এমব্রয়ডারি, এবার দেখবেন এই ব্যাগগুলো 2 বছর ইউজ করলেও নষ্ট করতে পারবেন না এই ব্যাগটা ইনশাআল্লাহ। 2 বছর ইউজ করলেও নষ্ট করতে পারবেন না। এটার দেখেন পকেট আছে ভিতরে এবং লং বেল্টের অপশন আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
এই দুইটা
1000 টাকায় পাবেন। এই একটা কালার আমি দিব, রাখ, কথা বলবি না কেউ। একটা কালার, এটা এ একটা কালার, এ একটা কালার। এগুলো আগুন আর বেলেট ছাড়া নষ্ট হবে না ইনশাআল্লাহ। এটা দেখেন, এই আমাকে বলেনি দেখি, একটা কালার এইটার,
আপনাকে বলতে গেট পড়ে গেছে
ঠিক আছে, দুইটা কালার, তিনটা কালার, প্যাটার্নের ব্যাগ, চারটা কালার, এই পাঁচটা কালার, এই ছয়টা কালার, শুধুমাত্র 1000 টাকায় পাবেন আজকের সেরা অফারে, শুধুমাত্র 6 জন।
ওদিকে দিয়ে
এই ব্যাগটা 1200 ছিল না, 1000 টাকা আজকের অফারে 1000 টাকা, শুধুমাত্র একজনই নিতে পারবেন এই ব্যাগটা, একজনই নিতে পারবেন। ওদিক থেকে পরে টাকা 1000 টাকা।
এগুলি দুইটা দুইটা কালার আছে।
তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। কারণ এটা লং বেল্টের প্রয়োজন নেই, খেয়াল রাখবেন, মাত্র 1000। এবার দেখবেন ক্লাসিক ব্যান্ডের দুইটা কালার আছে, 2200 টাকা ছিল, শুধুমাত্র আজকে দুইজন দুইটা কালার পাবেন মাত্র 1500 টাকায়। দুইটা কালার পাবেন মাত্র 1500 টাকায়। দেখেন একদম ইনটেক, শুধুমাত্র দুইজনে পাবেন দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1500 টাকা। কালার নাই দেখে দামটা কমিয়ে দেওয়া হয়েছে। এবার দেখবেন এটা মিস এলিতা কোম্পানির এই ব্যাগটার দুইটা কালার 2000 করে পাবেন এই ব্যাগটা। তিনটা চেম্বার, ওই মাল্লা তিনটা চেম্বার এবং লং বেল্ট আছে, যেটা কাস্টমার দেখতে চেয়েছিল। এত তাড়াতাড়ি বুঝলে যাস কি লিগা? এত সহজে বুঝলে গেলে তো দুনিয়া চলবো কিভাবে? এই একটা, এই হলো দুইটা কালার, মাত্র 2000 টাকা। এবার দেখবেন এই ব্যাগটা শুধু একজনই পাবেন 1000 টাকায় একজন নিতে পারবেন। লাস্ট পিস, আখিরি অফার। এটাও আমি খুলে দেখাবো, প্রত্যেকটাই আজকে খুলে দেখাচ্ছি। দেখেন এই যে শুধুমাত্র একজন, এই অফারটা থাকবে 1000। এবার দেখবেন এই ব্যাগটা দেখিয়ে দিয়েছিলাম, এই ব্যাগটা, এই ব্যাগটা দুইটা কালার আছে।
1200 নাম্বার কত ফরহাদ?
তাহলে যে পানি পুনি হালাই দিয়ে দিতেছিলাম, এটা অনেক নাই। এই একটা কালার এবং এই একটা কালার মাত্র 1200 টাকা। 1200 টাকায় পাবেন এই ব্যাগটার দুইটা কালার এবং চেম্বার ভিতরে টাকার chamber, mobile chamber, long belt আছে। শুধুমাত্র দুইজন নিতে পারবেন এই ব্যাগটা। এই ব্যাগটা আছে একটা কালার, এটা কি আর ভিতরে আছে?
আমার কাছে মনে একটা
এটা একটাই আছে, একটা কালারই আছে। আজকের জন্য লাস্ট পিস, লাস্ট অফারে থাকবে এটা মাত্র 1500 টাকা, কিরিজবিলা ব্যান্ডের। এবার দেখবেন এটা ক্রিস্টান এন্ড অলঙ্কা,
2200।
এগুলো 2500 টাকা ছিল, 2200 টাকা। এই দুটো টানায় দিলে ব্যবসা হয় না। একটা কালার, আরেকটা কালার আছে 2200 টাকা, 200 টাকা এই একটা এবং এই একটা 2200 টাকা।
পানি বিল তো দিয়ে আসছিল, পানি বিল দিয়েছিস না? গাড়ি আবার লয়ে যাচ্ছে। হ্যাঁ দিয়েছে ভাই,
এই ব্যাগটা একটু দাগ আছে, একটু দাগ আছে এখানে, এটা আমরা যতটুকু সম্ভব মুছে দিব।
দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এটা দাম ছিল 2200, আজকের জন্য 1000, শুধুমাত্র একজন 1000 টাকায় পাবেন একজন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন ব্যাগকো কোম্পানির 1500 টাকা, 1500 টাকায় পাবেন এই ব্যাগকো কোম্পানির। ভিতরে একটা পার্স আছে এবং পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় এই ব্যাগটা। একজনের জন্যই প্রযোজ্য, এগুলো আর নেই। লাস্ট পিস, লাস্ট অফার।
এটা আছে 1000 টাকা, ভিতরে লং বেল্ট আছে, পেয়ে যাবেন একজন। এটাও একজন পাবেন মাত্র 1000 টাকায়, শুধু একজন। এবার আসেন এই ব্যাগটা আমাকে,
1000 টাকা,
এটা পাবেন হ্যাঁ 1000 টাকায় তিনটা কালার পাবেন, ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র 1000 টাকায় পাবেন।
1000 টাকা,
দুইটা বেল আছে, একটা ছোট একটা বড়, মাত্র 1000 টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1000।
1200।
এটা শুধু একজন, একদম আখিরি পিস, একজনের জন্যই প্রযোজ্য, মাত্র 1200। YSL ব্যান্ডের ভিতরে পকেট আছে,
বস বিলটা আমার আগে দিয়েছিলাম, আমি গেছিলাম নাস্তা আনতে পারি ভুলে আমার যে
এইটা তো আমাদের দরকার না।
মাত্র 1200 টাকা। এই ব্যাগটা একটা কালার আছে, ডবল চেম্বার, এটা হলো খ্রিস্টান এন্ড অলঙ্কা, এদিকেও চেম্বার আছে এবং এদিকেও চেম্বার আছে, শুধুমাত্র পেয়ে যাবেন 1500 টাকা, একটা কালারই পাবেন। এই ব্যাগটার দুইটা কালার পাবেন, এটাও 1500 টাকা। এই একটা কালার, এই যে তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, শুধুমাত্র 1500 একটা কালার, এই দুইটা কালার 1500 টাকা মাত্র।
পেয়েছি সুন্দর।
হ্যাঁ যান, যেতে পারবেন, যেতে পারবেন, যান।
আসামের কাছে আসেন বাবা।
এই ব্যাগটা একজন পাবেন, এই দেখেন
1500 টাকা
একজন পাবেন এই ব্যাগটা, এই ব্যাগটা 1500 টাকায় পাবেন একজন, শুধুমাত্র একটা এই লাস্ট পিস, এই জন্য 1500 টাকায় পাবেন একজন। এটার চারটা কালার আছে, চারটা কালার পাবেন আপনারা, চারটা কালার, ভিতরে লং বেল শর্ট বেল আছে, শুধুমাত্র 1500 টাকা। এই মাল দিল, মুখ ওই যে মুক্তা বসানো দিল, একটা কালার,
ফরহাদ, এই ব্যাগটার কি কি কালার আছে?
দুইটা কালার,
কি কি কালার?
তিনটা কালার,
কালার সাদা ব্রাউন, সাদা
চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এইটার আছে দুইটা কালার 600 করে, 600 টাকা পেয়ে যাবেন দুইটা কালার, একদম ইনটেক, একদম ইনটেক, দেখেন একদম চকচক করতেছে, যেতে পারবেন।
আছে।
600 টাকায় পাবেন একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 600 করে। এবার দেখবেন ক্লাসিক ব্র্যান্ডের নাম্বার কি, এই ব্যাগটা আজকের জন্য 1500 টাকা ছিল, আজকের জন্য 1300 শুধুমাত্র। আজকে 5টা 6টা কালার পাবেন মাত্র 1300 টাকা। ভিতরে আর একটা লং বেল্ট আছে, এই দেখেন, এবং এটা ডাস্ট ব্যাগ আছে, এটা দিয়ে রাখবেন, ব্যাগ নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার, জায়গাটা জায়গায় ঢোকা, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এই 7টা কালার মাত্র 1300 টাকায় পাবেন 7টা কালার। এবার ওখানে না দিলে কয়টা এদিকে লাগাইবা, ওই মুখটার লাগাই দেয়। এটার দুইটা কালার আছে, দুইটা কালার আছে মাত্র, পাবেনও দুইজন, পাবেনও দুইজন, দুইটা কালার আছে মাত্র 1500 টাকায়। দুইজন পাবেন, দুইটা কালার 1500 করে, একটা কালার, এই একটা কালার 1500 টাকা মাত্র, দুইজনের জন্য অফারটা প্রযোজ্য। হ্যাঁ বার্গার। এবার দেখবেন এই ব্যাগগুলো, এটার আছে কোনটা? আচ্ছা, এই ব্যাগটা 1500 টাকা ছিল, আজকে 800 দিব আমি, তিনটা কালার। এটা হলো ফ্রিডম ব্র্যান্ডের, এটার দেখেন এই যে চেম্বার আছে ভিতরে একটা, লং বেল্ট আছে, মাত্র 800 টাকা। অরেঞ্জ কালার, পেস্ট কালার, আকাশি কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এটা 1000 টাকায় পাবেন। এগুলো একটু কাগজ দাম জানা।
এক লাইনে আছে।
তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, মাত্র 1000। একটা কালার, এই দুইটা কালার। এত কাগজ হালায় দেয়, অথচ একটু কাগজ বললে ঠিক থাকে মালটা, সেটার হিসাব নেই।
না ভাই, এখন নিলে ভাই কি একটা দিয়ে দেয়।
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা কালার ছিল বিক্রি হয়ে গেছে, চারটা কালার আমি আজকে দেখাবো, মাত্র 1600। বেলবেডের উপরে এটা শেড, বেলবেডের উপরে শেড, এটা আপনি খুব আরামদায়ক ব্যাগ। এই একটা কালার লং বেল্ট আছে, এই দুইটা কালার এবং এই তিনটা কালার, এই হলো চারটা colour. Fashion and bag company পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। এবার চলে আসেন এই ব্যাগ কালার নেই, এটা কালার শেষ, হয়তো কালকে মাল আসতে পারে, যদি আসে আমরা দিব। এটা 1600 টাকা, শুধু আজকের জন্য একজন। আমি টাকা আমার এইটা, এই যে এই কাপড়ের গুলা না, হ্যাঁ কি আছে, আচ্ছা মাত্র 1600 টাকায় পাবেন একজন এই ব্যাগটা আপনারা। এটা পাবেন 1800 টাকায়, একটা কালার শুধু একজন। এটাও পাবেন 1800 টাকায় একজন, একটা কালার। এটার ভিতরে লং বেল পকেট আছে। এবার দেখেন এই ব্যাগটাও একটা কালারই আছে, লাস্ট পিস, এই জন্য 1800 টাকা একজনই পাবেন। এই ব্যাগটা 1800 টাকা, 2000 ছিল, তিনটা কালার আজকে পাবেন মাত্র 1800 টাকা। তিনটা কালার পাবেন 1800 টাকা। চেম্বার আছে, লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার পেয়ে যাবেন, পেয়ে যাবেন। ইয়েস, তিনটা কালার মাত্র 1800 টাকা। এই ব্যাগটা পাবেন তিনটা কালার, চারটা কালার আছে, বাকি কালার সেল হয়ে গেছে। চারটা কালার পাবেন মাত্র 1600 টাকা, 1500 টাকা। 1500 টাকায় পাবেন চারজন। পকেট আছে ভিতরে, দুইটা পকেট আছে, লং বেল্টের প্রয়োজন নেই, এটাই আপনার কাঁধে যাবে।
একটা কালার, দুইটা কালার 1500 টাকা, তিনটা কালার, এই চারটা কালার। আর এটার মধ্যে শুধু একজন পাবেন মাত্র 1300, একজন 1300, একটাই আছে, এই জন্য 200 টাকা বেশি অফার, 1300 টাকা।
নাম্বার
এটাও আমি খুলে দেখাবো, দেখেন একদম ভিতরে আপনার পকেট আছে, মাত্র 1300 টাকা এটা। এবার চলে আসেন এই ব্যাগটা, এই ব্যাগ
তিনটা ওই ব্যাগের উপরে রাখা হয়েছে। না, ওই ব্যাগে রাখা হয়নি, সাদার ওদিকে তো এটা পরে মুছে দিতেছি।
এই ব্যাগটা দেখেন মাত্র 1300 টাকা, 1300 টাকায় পাবেন, কিচ্ছু বলার নাই তো। দাম ছিল 1800, 1300 টাকা, 1300 টাকা, এটা এখনই করবি 1300 টাকা। এরকম মুক্তা বসানো আছে, মাত্র 1300। বাড়িতে লাইভ করে এলে তারপর কলজা বাইর করবো না, কলজা কত প্রকার আছে ভিতরে ওটি বাইর করবো সব, বোতা দাও দিয়া কোবায়া। এই দেখেন এটা হলো 5টা কালার আছে, 2000 টাকা মাত্র এটার প্রাইস। 5টা কালার আছে, লং বেল্ট আছে এবং ম্যাগনেট সিস্টেম, এখানে লক আছে, মাত্র 2000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই 5টা কালার পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। এই ব্যাগগুলো একদম ভালো করে ক্লিন করে আমার এখানে দে। এই ব্যাগটা শুধু আমরিন ব্র্যান্ডের একটাই ব্যাগ আছে, মাত্র 1500 টাকায় পাবেন একজন, একজন পাবেন 1500 টাকায় শুধুমাত্র। এই দেখেন একটা কালারই আছে, ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে। এই পার্সটা আলাদা করা যায়, আবার ভিতরে রেখেও ইউজ করতে পারবেন। আর এই ব্যাগটা, এটার দামও ছিল 2000, আজকের জন্য দেখেন আজকের জন্য 1600 টাকা, শুধুমাত্র একজন পাবেন এই ব্যাগটা। যা এবার আসেন এই ব্যাগটা, হ্যাঁ 1200 টাকা আজকে এটা। চুপ থাক।
1200 টাকায় পাবেন তিনজন, তিনটা কালার। এটার লং বেল্ট শর্ট করা যাবে, লং করা যাবে। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1200 টাকা। হ্যাঁ, অন্য ব্যাগ ওই মালটা দে, এই জমিদারের ছেলেরা ওই মালটা দে, এদের পরেরটা দে। এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই একটা কালার, এই একটা কালারের একজন 1000 টাকা। এটা পাবেন 1000 টাকা একজন। এই ব্যাগটা দেখেন। এবার দেখবেন এই ব্যাগটা তিনটা কালার আছে, বাকি সব শেষ। আজকের জন্য মাত্র 1200 টাকা। তিনজনের জন্য আজকের অফারটা প্রযোজ্য। একটা কালার, এই দুইটা কালার এবং তিনটা কালার। আগে ওয়াশিং পাউডার দিয়ে মোছো। মাত্র পেয়ে যাবেন 1200 টাকা। এই ব্যাগটা পাবেন 1400, 1400 টাকা এই ব্যাগটা। একটা কালার, এই দেখেন চেম্বার আছে ভিতরে। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, ভিতরে লং বেল্ট আছে।
দুইটা তিনটা।
মাত্র 1400 টাকা আপনাদের জন্য। নাম্বার করে দিয়ে এই ব্যাগটা 1200 টাকা, আগে 1500 ছিল, 1200 টাকা পাবেন।
ভাই ভাই নাম্বার।
এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। আমি একটা খুলে দেখাচ্ছি, এই দেখেন, মাত্র 1200 টাকায় এই ব্যাগটা পাবেন। এবার দেখবেন YSL ব্র্যান্ডের চারটা কালার আছে এটার মধ্যে, এই সাইজটার মধ্যে। নাম্বার কি?
বড়টা তো আপনার ওয়াই দেওয়া, ছোটটা টি দেওয়া, টি দেওয়া, আর ওটা
এই ব্যাগটা 2000 ছিল, 1600 টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই হলো চারটা কালার। ভিতরে চেম্বার আছে এবং এই দেখেন চেনটা বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে, মাত্র 1600 টাকা।
বড় সাইজ। সাইজ হলো বড়।
এবার দেখেন এটা বড় সাইজ, এটা একজনের জন্য অফারটা ক্লাসিক ব্যান্ডের 1500 টাকা, যেটা 2000 টাকা দাম, 1500 টাকায় পাবেন একজন মাত্র এই ব্যাগটা। এবার দেখেন এইটা, এটাও একজন 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন একজন শুধুমাত্র, এটা কেনা বলে দিছিলাম না, 1000 টাকায় পাবেন একজন এই ব্যাগটা। এটা হলো 1500 টাকা, এক সাইজ ছোট, এক সাইজ ছোট দেখেন, এটা পাবেন 1500 টাকা YSL ব্যান্ডে। তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, লাস্ট পিস, আখিরি অফার 1000 টাকা। এটা কালার যদি থাকে কালকে পাবেন, আজকে একটা কালার।
আচ্ছা,
দেখো তো
1500,
এই ব্যাগটা দেখেন, ভিতরে চেম্বার আছে, 1500 টাকা দাম। এটা 1500 টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার, টাইম দেখ, তিনটা কালার, মাত্র 1500 টাকা।
1200।
কত? এটা হলো দুইটা কালার 1200 টাকা করে, 1200 টাকায় দুইটা কালার YSL পাবেন। এটা খোলার সিস্টেম এইভাবে, ভিতরটা আমি দেখাচ্ছি, এই দেখেন, মাত্র পেয়ে যাবেন 1200। একটা কালার, এই দুইটা কালার। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করব। বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত 9টায়। আগামী শুক্র শনি রাত 9টায় লাইভ হবে আপনাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।